রচনা আমার নিজের বোনের মতো, ওকে মমতাদি পাঠিয়েছে এবং আমরা নির্বাচন একসাথে লড়িয়েছি লড়েছি। কেন এই ভুল বুঝাবুঝিটা হচ্ছে, এর পেছনে সিপিএম বিজেপির কেউ আছে, অবশ্যই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে রয়েছে। তারা চায় আমার সাথে সম্পর্ক খারাপ হোক। দু হাজার ছাব্বিশে আমাদের টার্গেট মমতা ব্যানার্জিকে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাতে হবে। আমার সাথে কোনো সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যতে হবে না। এবং রচনায় যদি আমার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। রচনা আর আমি একসাথে কাজ করব আগামী দিন, এই প্রতিশ্রুতি নিলাম।
সেদিনকে যে রচনা যে স্কুলে যে মন্তব্য করেছে, ওটা কি ভুল বুঝাতেই সেই কারণে?
আমি কোনো ব্যাপার নিশ্চয়ই এর মধ্যে বিজেপি সিপিএম এর লোক ঢুকে আছে, যারা আমাদের সেজে আছে, এটা আমি রচনাকে বোঝাবো এবং আমরা ভাই বোনের মতো কাজ করব দলে।
হ্যাঁ।